পরিচয় বলেন আপনি কে এখানকার তবে এখানে একজন আমরা আটক ঘটনা লক্ষ্য করলাম যদিও পুলিশ তাকে ছেড়ে দিয়েছে সামনে এবং পিছনে দুদিক থেকেই কিন্তু হামলাকারীদের অবস্থান মাঝখানে রয়েছে আমরা এবং আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন জানি নাকি পরিস্থিতি দ্বারাই আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি সেনাবাহিনীর হামলাকারীদের উদ্দেশ্য করে লক্ষ্য করে কিন্তু আবারও সেনাবাহিনীর যে সাজোয়া যান সেগুলো সামনে এগিয়ে যাচ্ছে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে এই গোপালগঞ্জে আসলে আক্রমণ পাল্টা আক্রমণের মুখে কখনো বা তারা পিছু হচ্ছেন আবারও সেনাবাহিনী পুলিশ যখন থেমে যাচ্ছে তখন আবারও তারা সামনে এগিয়ে আসবার চেষ্টা করছেন পিছন দিক থেকেও হামলা লক্ষ্য করছি যদিও আমরা এবং এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ এই আপনারা এই হামলা করছেন আজকে সারা দিনে আপনারা কেন কারো নির্দেশে হামলা করছেন কিনা আপনাদেরকে কারা পাঠিয়েছে আপনাদেরকে কে পাঠিয়েছে আপনারা বড় সবার ভিতরে থেকেও হামলা করার জন্য কেউ পাঠিয়েছে কি আমি আমি কোনোই করি নাই আপনি আপনার পরিচয় বলেন আপনি আপনি কে এখানকার বাসিন্দা কি না তবে এখানে একজন ছাত্রলীগের কর্মীকে আমরা আটক করবার ঘটনা লক্ষ্য করলাম যদিও পুলিশ তাকে ছেড়ে দিয়েছে এখানে সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছে নিবৃত করবার জন্য ঠিক এই জায়গাটি দিয়ে যখন সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ বের হবার চেষ্টা করছিলেন তখন এখানে আক্রমণ হয় এবং ঠিক সামনে আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িকে লক্ষ্য করে হামলা করা হয় এরপরেই আসলে পিছু হটে নাগরিক পার্টির গাড়ি বহর পরে আমরা এক পর্যায়ে বের হতে না পেরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেই এখনও আসলে পাল্টা প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করছেন হামলাকারীরা শত নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী কিন্তু একত্রিত অবস্থায় এখানে স্লোগান দিয়ে দিয়ে বারবার তারা পুলিশ সুপারের কার্যালয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ যেখানে অবস্থান করছেন সেদিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন এখনও তারা ঢিল ছুটছেন পুলিশ সেনাবাহিনী এবং আর্ম পুলিশের যারা রয়েছেন তারা নিবৃত করবার চেষ্টা করছেন তাদেরকে দমে যাচ্ছে না এই হামলাকারীরা তারা বারবার সংগঠিত হয়ে বিভিন্ন অলিগলি থেকে বের হয়ে এসে পুলিশের দিকে ঢিল ছড়বার চেষ্টা করছে এবং তাদের এখন লক্ষ্য অর্থাৎ নাগরিক পার্টির নেতৃবৃন্দ যেখানে অবস্থান করছেন বারবার তারা সেদিকে এগোবার চেষ্টা করছেন একদিকে নেতাকর্মীরা আরেকদিকে পুলিশ আর্ম পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন তারা থেমে থেমে নিবৃত করবার চেষ্টা করছেন হামলাকারীদের কিন্তু কোনো বাধাই যেন তারা মানছেন না তারা বারবার ইট পাটকেল নিয়ে এগিয়ে আসবার চেষ্টা করছেন